আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান। দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই কাননে পাবে ঐক্যের স্বাদ। ও এই কাননে পাবে মুক্তির পথ। দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই কাননে পাবে ঐক্যের স্বাদ। ও এই কাননে পাবে মুক্তির পথ।
কোন পথে আসবে কাঙ্খিত সফলতা সবাই যখন হয়রান।
খুঁজছে সবে পথ এক একের এক মত, কে করে কাকে আহ্বান।
কোন পথে আসবে কাঙ্খিত সফলতা সবাই যখন হয়রান। খুঁজছে সবে পথ এক একের এক মত, কে করে কাকে আহ্বান।
এমনি বিপদ ক্ষণে কায়েদের দর্শনে খুঁজে নাও ইত্তেহাদের পথ।
দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই কাননে পাবে ঐক্যের স্বাদ। ও এই কাননে পাবে মুক্তির পথ। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান।
পৌছিতে মঞ্জিল প্রস্তুত কর দিল, আল্লাহর রাহে হও কোরবান।
ঐক্যের জয়গান মুখরিত আতন, মুমিনের বাঁচবে ঈমান।
পৌছিতে মঞ্জিল প্রস্তুত কর দিল, আল্লাহর রাহে হও কোরবান। ঐক্যের জয়গান মুখরিত আতন, মুমিনের বাঁচবে ঈমান।
শায়েখের জবানে তাকিয়ে দীপ্ত মনে কুড়াও বাঁচার হিম্মত।
দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই কাননে পাবে ঐক্যের স্বাদ। ও এই কাননে পাবে মুক্তির পথ। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান।
আমিরে মুসলিহীন তার হাতে উড্ডিন সুউচ্চ ঐক্যের পতাকা।
ধর্ম ঐক্যহীন কি করে তা হয় দিন, দায়িত্ব ইমানি ভাঙন রোখা।
আমিরে মুসলিহীন তার হাতে উড্ডিন সুউচ্চ ঐক্যের পতাকা। ধর্ম ঐক্যহীন কি করে তা হয় দিন, দায়িত্ব ইমানি ভাঙন রোখা।
যুগের প্লাবনে গা ভাসাও কি কারণে, ঐক্য গড়তে বাড়াও হাত।
দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই কাননে পাবে ঐক্যের স্বাদ। ও এই কাননে পাবে মুক্তির পথ। দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই কাননে পাবে ঐক্যের স্বাদ। ও এই কাননে পাবে মুক্তির পথ। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান। আহলান সাহলান মারহাবা কলতান, কায়েদ কুঞ্জে সকলকে আহ্বান।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।